নেই হচ্ছে না, সেটাই তো বলছে নাকি
উপপ্রধান নাকি উনি বললো, উনি তখন এসে বলতে যে আমি উপপ্রধান।
আচ্ছা, তারপর?
আরে ভাই, যেই উপপ্রধান হোক আর যাই হোক, আমিও তো এখানের মেম্বার।
হুম।
তোমরা এত উত্তেজিত, একটা সালিশ সভা এখানে ডাকা হয়েছে মিউচুয়াল করার জন্যে, এরকম উত্তেজিত। সে বললে মানে সে মানে লোক হিসেব মতন আগে থেকে তৈরি করে রেখেছিল।
ভিতরে সব ইট ফিট পড়ে আছে দেখুন স্যার।
পুলিশ কোনো স্টেপ নেয়নি, তারা নিজে লিখে জমা দাও।
না, থানায় আমি গেলাম,
এবার কোনো কথা হলো?
কোনো মানে হয়
পাঠিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে আমি তখন বলেছি যে উনিও ঘরে তালা মেরে চলে যায়, আমার ফ্যামিলি ভয়ে পাইলে গেছে।
আচ্ছা, আপনার বউকে বলেছেন?
হ্যাঁ, আমার না আমার ভয়ে ফ্যামিলি তালা মেরে সেই দিন কি চলে যায়।
আচ্ছা আচ্ছা।
চলে গিয়ে কোথায় লুকিয়ে পড়েছিল জানি না, কি বাপের বাড়ি চলে গেছে জানি না। দশ বারো দিন পরে আমাকে বলছে যে একটা বসার ডেট হবে, ঠিক আছে, আমাদের পার্বণের আগে, বকরা ঈদের আগে।
হুম
তা বসার ডেট হয়, বসার ডেট হওয়ার বলা বলতে আমরা তখন এসে এখানে কালকে আমি বলি যে এখানে ফ্যামিলি কথা হবে, আমি যাই তাহলে বলে আমি কী করছি একাই গেছি, আর আমাদের পাড়ার মেম্বার হ্যাঁ তৃণমূলের, ওনাকে নিয়ে গেছি।
হুম
এবারে ওরা দেখছি যে খলিল জুয়েসা মালিপুকুরের উপপ্রধান, ওনার রিলেটিভ, উনি এসছে, আর প্লাস মোল্লাপাড়া থেকে লেগেছে, অন্তত বাইশ জন আমার কাছে এসছে।
হুম। আপনার বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে বাড়িতে বসে তালা ফালা খুললাম, ব্যাগ ফ্যাগ রাখলো, সব রাখলো। কথা বলতে বলতেই আমাকে গালাগালি করছে আর মারছে, মা মারার জন্য উঠে পড়েছে। আমি তখন ছিটকে বেরিয়ে এসেছি, ছিটকে বেরিয়ে এসে বেরিয়ে এসেছি একটা ঢেলা মতো আমি মানে নিজের জানটা বাঁচাবার জন্য তুলেছি, তোলার সঙ্গে লাফ কেটে একদম পড়েই খলিলের নেতৃত্বতে সবাই এসে ধরা ধর মারতে আরম্ভ করে। খলিলও খুব মেরেছে আমাকে।
আমিও তো এখানের মেম্বার।
হুম।
তোমরা এত উত্তেজিত, একটা সালিশ সভা এখানে ডাকা হয়েছে মিউচুয়াল করার জন্যে, এরকম উত্তেজিত। সে বললে মানে সে মানে লোক হিসেব মতন আগে থেকে তৈরি করে রেখেছিল।
আর আর- আর মমতা ব্যানার্জি তো প্রত্যেক দিন মানা করছে যে সালিসি সভা আমাদের মেম্বার বা আমাদের কর্মীরা করবেন না, তা সত্ত্বেও আপনারা করেছেন।
হ্যাঁ, করেছে মানে এটা নিজেদের মধ্যে ফ্যামিলির ব্যাপার বলে, মানে ভাই ভাইয়ের ব্যাপার বলে তো ওই জন্যে আমি মানে ছিলাম। জি,
তো সালিসি সভায় করার পরে ভাঙচুর কি করে হয়?
ভাঙচুর মানে মানে এমনভাবে এসছে, মানে ছোটো বউই মানে পুরো কালচারটাকে খলিলকে নিয়ে এইভাবে এসে মানে আমার ভাইকে প্রথম মারধর করে, করার পর ওই যখন ঝামেলাটাকে মানে ছোটো করে দেওয়ার জন্যে ওরা যে অতভাবে মানে কেসটাকে যে বড় করবে আমরা ঠিক জানতাম না।
হুম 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 হুম।
এই বাড়িতে ওরা আমি একাই, ও শালি মানে আমার ফ্যামিলি।
কি কি আছে স্যার?